শেষ দিকে এসে দেখলাম সাবেক সেনা কর্মকর্তারাও তারা এই অভ্যুত্থানের পক্ষে তাদের অবস্থান জানিয়েছেন। সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া, জেনারেল ইকবাল করিম ভুইয়া, তিনিও কথা বলেছেন, পক্ষ মানে তিনি গণ অভ্যুত্থানের পক্ষে নিজের অবস্থান জানিয়েছেন। এইগুলো কি স্বপ্রণোদিত ছিল? এর মধ্যে কি কোনো বিষয় ছিল নাকি এগুলো স্বপ্রণোদিতভাবেই এসেছে?
অনেকগুলো জিনিস আছে যে আমি আপনাকে বলি। ইংরেজিতে একটা কথা আছে, they are the people with the wind. অনেক সময় যখন তারা সত্যি সত্যি যদি অন্তর থেকে একটা ধরনের একটা সংগঠিত বা তার প্রকাশ দেওয়া, আমার পক্ষভুক্ত হওয়া, এটা অনেকেই হয়তো মনে করেছে এখন তো সবকিছু অদল বদল হয়ে যাচ্ছে, একটা বাতাস পেয়েছি বা বিভিন্ন কর্নার থেকে বা কোয়ার্টার থেকে এই ধরনের যখন, তখন আমি হয়তো আমার কোন দিকে যাব সেটা সিদ্ধান্ত নিতে পারি। এখন তাদের ব্যাপার, তারা নিজেরা এখন ধরেন অনেক কথা এখন আসছে, শুধু ইকবাল করিম না, এখানে জেনারেল নুরুদ্দিন এক্স চিফ উনি ওখানে এসছেন, আরও সিনিয়র অফিসাররা তখন আসছেন। আমাদের একটা প্রতিষ্ঠান আছে রাওয়া, রিটায়ার্ড অফিসার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, সেখানে গিয়ে তারা সবাই মিলে অনুষ্ঠান করেছে। ইভেন কি এটা একেবারেই never happen in the history of Bangladesh. তারা কেউ কেউ আবার মিছিল অর্গানাইজ করেছে, প্রসেশনে আসছে। তো এটা কখনো হয় নাই যে সাবেক সেনা কর্মকর্তারা কখনো মিছিল টিছিল নিয়ে বের হওয়া, এটা করা, because আপনি সবসময় একটা গ্যারিসন জীবনযাপন করা, সেখানে থাকা, একটা ডিসিপ্লিন লাইফ লিড করা, তার মধ্যে থেকে হঠাৎ করে রাজনীতিবিদদের মতো রাজনীতি রাস্তায় নামা, এটা কিন্তু অনেকটা আশ্চর্যের বিষয় ছিল। বাট এটা হয়তো অনেকেই স্বপ্রণোদিত হয়েছে, আবার অনেকেই হয়তো দেখেছে হাওয়ার সাথে তাল মিলানো, বৃষ্টি যেদিক থেকে আসে সেদিকে ছাতা ধরি, এরকম টাইপের হতে পারে।
আপনি বলছিলেন যে রাজনীতিবিদদের মতো আচরণ, তা আমরা জানতে পারছি যে সাবেক সেনা কর্মকর্তারা একটি রাজনৈতিক দলও গঠন করার একটা প্রক্রিয়া আছে, সম্ভবত 26শে মার্চ তারা আত্মপ্রকাশ করবেন। ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামালের নেতৃত্বে দলটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে। এই সম্পর্কে কি মতামত কিংবা কি মূল্যায়ন আপনার?
এটা ওখানে যাদের নাম আছে তাদের মধ্যে কয়েকজন তারা they have reputed, তারা বলছে যে এটা আমি সম্পৃক্ত নই। বাট এটা যখন একটা রটে তার কিছু তো বটেই, তারা হয়তো করতে পারে। এখন ধরেন বাংলাদেশের যে অবস্থা, সেখানে হয়তো একটা দল কেউ কেউ মনে করতে পারে যে সামরিক বাহিনীর একটা অবস্থান বা মানুষের কাছে, মানুষ এখন মনে করে যে শেষ আশ্রয়স্থলের মতো। কারণ এখন মানুষ, আপনি এখন বর্তমান চলমান পরিস্থিতিতে মানুষ ধর্ষণের শিকার পরিণত হচ্ছে, মেয়েরা তাদের জীবন এখন অনেকটা অনিরাপদ হয়ে গেছে, ছিনতাইয়ের শিকার হচ্ছে, চাঁদাবাজির শিকার হচ্ছে, অস্থিরতার শিকার হচ্ছে, পুলিশ অ্যাক্টিভ নয়। সেখানে এই ধরনের পরিস্থিতিতে হয়তো মানুষ মনে করবে যে সামরিক কর্মকর্তারা হয়তো দল গঠন করলে মানুষ সেদিকে ঝুঁকবে, হয়তো এই ধরনের মানসিকতা থেকে হয়তো কেউ। আর এটা তো যখন রিটায়ারমেন্টে চলে গেছেন তখন everyone having his own rights to organize political party, বা যদি করে সেটা। বাট এখনো পর্যন্ত সেরকম যেমন ধরেন একটা পার্টি করতে গেলে তাদের অনেক কন্ট্যাক্ট লাগে বিভিন্ন, যেমন ধরেন ঢাকার পরেই চট্টগ্রামের অবস্থান, আমি যেটা বলি চট্টগ্রামে ধরেন বেশ কিছু অবসরপ্রাপ্ত সামরিক অফিসার তো আছে যাদের সাথে দেখা সাক্ষাৎ হয়। এখনো পর্যন্ত তাদের কাউকে কেউ অ্যাপ্রোচ করেছে বা কেউ দলে যাওয়ার কথা বা বলার কথা এই ধরনের কিন্তু শুনি। তবে হ্যাঁ, জেনারেল ইকবাল করিমকে সামনে রেখে জেনারেল ইকবাল করিম কিন্তু অনেকগুলো আবার পোস্টও দিয়েছেন বিভিন্ন তার ফেসবুক ভেরিফাইড ফেসবুকে, সেখানে বিভিন্ন বিপ্লব হাতছাড়া হয়েছে বা কিভাবে হলো এসব কথাবার্তা উনি বলেছেন। তো এগুলোর থেকে হয়তো মানুষ এক ধরনের আঁচ করতে পারে, বোধহয় তারা একটা পলিটিক্যাল অর্গানাইজেশন দিকে যাচ্ছে। বাট সেখানে যিনাকে আরে একজন ব্যক্তির নাম আমি দেখেছি, তিনাকে আমার বিশ্বাস হচ্ছে না যে ইকবাল করিম, যেমন আমি ওখানে ওনার নামটা এই মুহূর্তে আমার লেফটেন্যান্ট জেনারেল হাসান নাম দেখেছি ধরেন, উনি আবার বিএনপির এখানে কিন্তু এই যে এক সময় খুব আলোচিত বা সমালোচিত হয়েছিলেন যে বাইডেনের উপদেষ্টাকে নিয়ে বিএনপির সদর দপ্তরে হাজির করেছিলেন সংবাদ সম্মেলনে, তো ওই সেই তো উনি ওই আবার ওনাকে দেখলাম যে ওই দলের মধ্যে একদম অনেকটা সামনের কাতারে।
ভুয়া উপদেষ্টা।
তো এগুলো এখনো পর্যন্ত অনেকটা কারো কাছে মনে হচ্ছে এটা একটা উপহাসের জিনিস হচ্ছে কিনা, আবার কেউ মনে করবে যে এদিকে একবার আমি এই দলে আবার ওই দলে, ওই দলে কি হলো, এত কিছু করলাম, প্রধান ইয়েকে নিয়ে আসলাম, অ্যাডভাইজারকে নিয়ে আসলাম, তাকে দিয়ে সংবাদ সম্মেলন করাচ্ছি, আবার এদিকে। তো এই জন্য এগুলো আপনি যতক্ষণ পর্যন্ত, হ্যাঁ দল করতে পারে, অনেক দল হচ্ছে না এখন, দেখবেন নতুন নতুন দল বিভিন্ন জন অ্যাপ্লাই করছে। এখন ভোটের বাজারে আসলে তখন না মানুষ, সাধারণ মানুষ বিচার বিশ্লেষণ করবে, তখন বোঝা যাবে যে কার কত কি আছে না আছে আর কি।